হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের সকালের আরতি হবে এখন। এই যে সব রেডি করা হয়ে গেছে, প্লেট সাজানো হবে। আর বৃষ্টি হচ্ছে প্রচুর, সকালবেলাও বৃষ্টি।
জয় জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধারিকা চাপরিকর রাধা গোবিন্দ দেব গোপীনাথ মদন মোহন শ্রী গৌর হরি কি জয়, জগন্নাথ বলদেব চাপরিকর মঙ্গল আরতি কি জয়, কৃষ্ণ কানাইয়া লাল জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীল নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
জয় জয় জয়।
সচিনন্দন গাও হে সচি নন্দন গাও হে গদাধর মাধব নিতায়ের প্রাণ ধন অদ্বৈতের প্রপূজিত গোরা দিয়াসুদরম মায়াপুর ঈশ্বরম নাম পর্বতন সুর নদিয়া চোদরম মায়াপুর ঈশ্বরম নাম পর্বতন সুর বিভাবরী শেষম আলোক পরুষম বিধাচারী উঠ জীব বল হরি হরি মুকুন্দ মুরারি রামকৃষ্ণ হয়গ্রীবম নৃসিংহं বামনম শ্রীমধুসূদনম।
এই যে আমাদের সকালের আরতি হয়ে গেছে, এখন সেমই হচ্ছে, সেমইয়ের উপমা। তো এটাই ভোগ নিবেদন করা হবে। মল্লিকা বানাচ্ছিল সকাল সকালে যে একটু পুজো আরতি হয়ে গেছে আমাদের সকালের। এখন প্রভু বাল্য ভোগ নিবেদন করেছে, আর আমি এই সময় একটু যোগা করে নিই, আর করলে একটু মানে ফ্রেশ লাগে। তো রোজেরই সকালে হয়, কিন্তু মাঝে মাঝে টাইম হয়নি, তাই আজকে একটু টাইম পেয়েছি। আর একদিন দুদিন ছাড়াই করি বলতে গেলে, আর রোজ করলে তো ভালো। আমি একটু করে নিই যোগা, তারপরে প্রসাদ ভোগ নিবেদন করা গেছে, আর প্রসাদ তারপর পাওয়া হবে।
আমাদের এখানে বৃষ্টি আর বন্ধ হয়নি, কদিন ধরে বৃষ্টি হচ্ছে একটা না, দশ বারো দিন হয়ে গেল, একটু রোদ বেড়ায়নি, রোজ বৃষ্টি আর ঝড় দিয়ে বৃষ্টি হচ্ছে। যে আজকেও ঝড় দিয়ে বৃষ্টি হচ্ছে, চারিদিকে জল জল জল, বাজারে যেতে পারিনি কদিন, খোলাই চলবে নি, খুললেই ভিজে যাবে একদম। এই দেখুন বন্ধুরা, সকাল সকাল মানে এখন বাজ সকাল সাড়ে আটটা বাজে। তো এখন এই যে বাল্য প্রসাদ মানে পেতে বসে পড়লো, আর এইটাই ভোগ নিবেদন করা হয়েছিল সেমইটা, সেমইয়ের উপমা, আলু দেওয়া হয়েছে, ক্যাপসিকাম আরে দিয়ে টমেটো দিয়ে, আর এই যে একটা রুটি পড়েছিল বাসি, আর এই যে বিস্কুট, নারকেল দিয়ে বিস্কুট বানিয়েছিলাম, এটাও খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে, কাজু বাদাম দেওয়া আছে তো। আর বৃষ্টির এত আওয়াজ হচ্ছে কি বলবো। এখানে কটা টিয়ে টিয়া পাখি বসে আছে, বৃষ্টির জন্য যেতে পারেনি, ওই যে ওই দিকে। এখানে রোজ টিয়া পাখি আসে, কমসে কম পাঁচ ছটা করে রোজের আসে। আর আজকে আছে দুটো, দেখছি দুটো বসে আছে, আর চিল্লায়নি আজকে, রোজ চিল্লায়। বৃষ্টি দেখছে বসে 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 বৃষ্টি দেখছে, কি সুন্দর লাগছে দেখতে। আজকে এত ঝড় দিয়ে বৃষ্টি হচ্ছে, আর তোমাদেরকে আজকে বারবার দেখাবো কেন বলছি, আজকে প্রচুর ঝড় দিয়ে বৃষ্টি হচ্ছে। আর আমার তুলসী গাছগুলো যদি ঝড় দেয় আর গড়াগুলো হিলে গেলেই খারাপ হয়ে যাবে। আর এতদিন বেশ ভালো ছিল গাছ, এই দেখুন বন্ধুরা কিরকম ঝড় দিচ্ছে, গাছগুলো একদম হিলে যাচ্ছে। বৃষ্টি বলে সকাল থেকেই যে চালু মানে সব দিনই হচ্ছে, আজকে আবার বেশি ঝড় দিচ্ছে। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দুদিন ধরে তো রেসিপি দেখিয়েছিলাম, রেসিপির ভিডিও দিয়েছিলাম, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই যে আজকে সকালবেলা সবকিছু হয়ে গেছে সেবা, আর এখন রান্না হচ্ছে প্রসাদ বানানা। তো গোপীনাথের জন্য আজকে কি প্রসাদ বানানো হচ্ছে সেটাই, বেশি কিছু হয়নি। তো আজকে এখন কদিন ধরে বৃষ্টি হচ্ছে, বাজারেও যেতে পারিনি, তো সবজি টবজি কিছু সেরকম নেই। আর কালকে প্রভুকে বাজারে পাঠিয়েছিলাম সকালে, বৃষ্টি হচ্ছে বলে কিছু সবজি বাসেনি মার্কেটে, আর যেটা পেরেছে সেইটাই এনেছে। তো সেই যেগুলো আছে সেগুলোই হচ্ছে। আর গোপীনাথের সংসারে আজকে দেখি কি তো আজকে ডাল হচ্ছে, এই যে কুকারে ডাল বসিয়ে দিচ্ছি অন্য, আর এইদিকে উচ্ছে ভাজা হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে উচ্ছে ভাজা হচ্ছে, আর উচ্ছে এনেছে কালকে মার্কেটে গিয়ে উচ্ছে এনেছে। আর উচ্ছেটা এখন বর্ষাকালে খুব পাওয়া যাচ্ছে। আর এখানে হচ্ছে ডাল, ডাল সেদ্ধ হচ্ছে মুগ ডাল। আর আজকে উচ্ছে দিয়ে ডাল হবে। উচ্ছে চারটি ভাজা রেখে দেবো, বাকি ডালে দিয়ে দেবো। আর অন্য হচ্ছে, আর হবে কুঁদরি পড়েছিল একটু অল্প, আলু দিয়ে কুঁদরি দিয়ে একটু সবজি বানাবো। তো এইটাই হবে আজকে, আজকের মতো। আর সবজি তো সেরকম বাজারেও যাওয়া হয়নি বৃষ্টির জন্য, পাইও নি সবজি। তো আজকে দেখি সন্ধ্যের দিকে বাজারে একটু যাবো, বৃষ্টি হোক আর যাই হোক, তো যেতে তো হবে, সবজি না আনলে কি হবে। এই যে উচ্ছের ডালটা হবে, ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর ডালের মধ্যে লবণ, হলুদ, টমেটো, একটু আদা বাটা দিয়েছিলাম, সেদ্ধ করে নিয়েছি। আর এই যে উচ্ছেটা ভেজে রেখেছি, ভাজা করেছি একসঙ্গে, কিছুটা ভাজা রেখে দিয়েছি, কিছুটা ডালে দেবো। তো এখন যে তেল দিয়ে দিচ্ছি, ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, সর্ষে, আর একটু দিয়ে দেবো হিং। দিয়ে এখন ডালটা ঢেলে দেবো। এরকমভাবে উচ্ছের ডাল করলে খুব ভালো লাগে। আমাদের আগে প্রায় উচ্ছের ডাল হতো, এখন অনেক কমে গেছে। এই যে একটু জল দিয়ে দিচ্ছি, এখন উচ্ছেগুলোও দিয়ে দেবো একসঙ্গে। একটু তারপরে ফুটিয়ে নেবো। উচ্ছেটা ভালোই সেদ্ধও হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এর মধ্যে একটু অল্প চিনি দিয়ে দেবো। ডাল সেদ্ধর সময় লবণ দিয়েছি, এটা একটু ফুটে গেলেই ডালটা হয়ে যাবে। এইদিকে ডালটাও হয়ে গেছে। আর লাস্টে যে কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা দিতে ভুলে গিয়েছিলাম। আর এখানে কুঁদরি সবজিটা হচ্ছে, এখানে আবার আলু সেদ্ধ বসিয়েছি, আলু মাখাতে হবে। আর এইখানে হচ্ছে এই যে কবে তাল একদিন পরোটা বানিয়েছিলাম, এখন এতটা তাল পড়ে আছে যে, তো আমি ফ্রিজারে রেখে দিই, আর খারাপ হয়নি। আর এই যে আটা, ময়দা, চিনি আর তাল নিয়ে নিচ্ছি। আর এই যে নারকেলটা, অনেকটাই নারকেল আছে, তো আমি বলি গোলগুলা একটু বানিয়ে নিই, আর অফিসেও নিয়ে চলে যাবে। আর রাত্রে করলে কি, রাত্রে বেশি না খাই ভালো, দিনের বেলায় এইগুলো বানিয়ে নিলে তো সবাই প্রসাদ পেয়ে নেবে। তো এইগুলো সব ভালো করে মাখিয়ে নেবো। আর তালটা সেই বরফের জায়গায় ছিল তো একটু শক্ত শক্ত হয়ে গেছে, তো একসঙ্গে সব মাখিয়ে গুলগুলা হবে। এর মধ্যে সব দিয়ে দিচ্ছি। আটা দিয়েছি, আটা দিয়ে আমি আটা ময়দা মিশিয়েই করি, আর চিনি দিয়ে দিচ্ছি, নারকেল দিয়ে দিচ্ছি। তো এটা ভালো করে মাখিয়ে নিই।
এই যে গুলগুলাটা সব মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন ভেজে নেবো। তেলটাও গরম বসিয়ে দিয়েছি। আর তাল অনেক দিনই উঠেছে আমাদের এখানে, আর তালের গুলগুলা হয়নি এখনো। পরোটা হয়েছে, রুটি হয়েছে, গুলগুলাটা এখনো হয়নি। এই যে গুলগুলাটা এখন বানিয়ে নেব গোপীনাথের জন্য। এই যে গুলগুলাগুলো কি সুন্দর হয়েছে। আর এর মধ্যে আমি কালো একটু কলঞ্জি দিয়েছি, সেই জন্য এই যে কালো কালো দেখা যাচ্ছে। কলঞ্জিটা আমি গুলগুলা বানালেই দিই, আর অনেকে পানমৌরি দেয়, আমি কলঞ্জি দিয়েছি। আর কালারটা খুব সুন্দর হয়েছে। আর আমি প্রথমে একটু অল্পই ভেজে নিচ্ছি, পরে সবগুলো ভাজবো। এখন খালি ভোগ ভোগ নিবেদন করা হবে তাড়াতাড়ি, সেই জন্য এই যে এগুলো ভেজে নিচ্ছি। বাকি এখনো এতটা আছে এই যে। আর মল্লিকা ওইদিকে জোগাড় করছে ভোগের। এই যে বাকি গুলগুলোগুলো ভেজে নিচ্ছি, আর কিছুটা বানিয়ে ভোগ নিবেদন করা হয়ে গেছে। আমাদের বউ ভোগ নিবেদন করে পাঠ করতে বসে পড়েছে, তো আমি বাকিগুলো ভেজে নিচ্ছি। আর মল্লিকা ভাজে, কিন্তু ভালো করে নি সেই গুলগুলার সাইজটা দিতে পারেনি, সেই জন্য আমাকে বলছে মা তুমি ভেজে নাও, তো আমি ভেজে নিচ্ছি। আর একটু বাকি আছে, হয়ে যাবে। আর বন্ধুরা, কালকে তো পনিরের রেসিপি বানিয়েছিলাম, আর তোমাদের সঙ্গে শেয়ার করেছি আর ভিডিওটা দিয়েছি। তো তোমাদের মানে আজ এত সুন্দর হয়েছে কি বলবো। আর আমার ছেলের খুব পছন্দ ওই পনিরের সবজিটা। আর কাজু আর ইয়ে ক্রিম আরে দিয়ে বানালে সেটাও পছন্দ করেনি, আর দই দিয়ে বানালে খুব পছন্দ করে। তো ও তো কালকে দুবার তিনবার রুটি খেয়েছে ওই সবজিটা দিয়ে, আর মেয়েরও খুব পছন্দ। এই দেখুন বন্ধুরা, কতগুলো গুলগুলো হয়েছে, তালের গুলগুলো। আর কিছুটা ভোগ নিবেদন করা হয়েছে, এগুলো ভাজা হয়ে গেছে সবগুলো। আর গরম গরম খেতে খুব দারুণ লাগে। আর আমি নিচে টিস্যুটা বিছিয়েছি, তেলটা পুরো টিস্যুতে টেনে নেবে। আর গরম গরম বেশ মচমচ করে।
হরে কৃষ্ণ বন্ধুরা, দুপুরে রাজভোগ নিবেদন করা গেছে, এখন ভোগ দর্শন করুন। আমাদের গোপীনাথকে কি ভোগ নিবেদন করেছিলাম, আর প্রথমে দিয়েছিলাম অন্ন আর লঙ্কা ভাজা মাখিয়ে আলু, আর উচ্ছে ভাজা, উচ্ছের ডাল, মুগ ডাল দিয়ে, আর এখানে কুঁদরি আলুর সবজি, আর এই যে তালের গুলগুলো আর জল আছে। এই যে আমাদের গোপীনাথের দর্শন করে নিন। সকালে সেই আরতির সময় দর্শন করেছিলাম, আর দর্শন করানো হয়নি। এই যে আজকে এরকম সিঙ্গার হয়েছে, খুব সুন্দর লাগছে। গোলাপের কালারটা কত সুন্দর এসছে, আজকে ব্লু ব্লু লাগছে একদম। এই যে আমার থালি সাজানো হয়ে গেছে, ভোগ নিবেদন করাও হয়ে গেছে, আর এখন সব প্রসাদ দেওয়া হবে সবাইকে, আর প্রসাদ পেয়ে অফিসে যাবে। তো বন্ধুরা তোমরাও সবাই প্রসাদ পেতে চলে এসো। আমাদের আজকে গুলগুলা হয়েছে, তালের গুলগুলা। এই দেখুন বন্ধুরা, আর এখন বাজে দুপুর দুটো। তো এই সময়ও যদি এরকম মেঘের অবস্থা, আর এই যে আমরা এই প্রসাদ পেলাম, প্রসাদ পেয়ে তো তোমাদেরকে আবার বাইরের ইয়েটা দেখাচ্ছি যে কিরকম এখানে বৃষ্টিটা হচ্ছে। কিছুই বাইরে দেখা যায়নি, একেবারে মানে অন্ধকার হয়ে আছে, চারিদিকে জল থই থই করছে, বন্যা হবে, মানে এখানে বন্যাই হয়ে গেছে, আর কি বলবো। তো এই যে এরা বাসন আর ধুয়ে সব গোছ করে, মেয়ে আর বৌমা বাসন গোছ করে রেখে দিয়েছে ধুয়ে। আর এই যে বাসনগুলো এখানেই আছে সব, আর বাসনও শুকাতে চায়নি। আর এই যে ঘর পুরো অন্ধকার হয়ে আছে, কাপড় জামাও শুকাতে চায়নি, ওয়াশিং মেশিনে কাপড় ধোয়া হয়েছিল। আর এই যে পাখা চালিয়ে দিয়ে এখানে শুকনো করা হচ্ছে, শুকনো হচ্ছে। আর এখন সবাই একটু বিশ্রাম করছে। আর মন্দিরও এই যে ভগবানের মন্দির মানে শয়ন দেওয়া হয়ে গেছে অনেকখানি আগে। আর তারপরে এখন একটু বিশ্রাম করে নেব, তারপরে বিকেলবেলা সাড়ে চারটায় মন্দির খোলা হবে। আর কাপড় জামা এখানেই সব শুকাচ্ছে, পাখাটা চালিয়ে দিচ্ছি। আজকে সারাটা দিন লাইট জ্বলছে ঘরের মধ্যে, কেন কি বৃষ্টি হয়ে সবসময় বৃষ্টি হলে অন্ধকার হয়ে যায়, তো অন্ধকার হয়ে গেলে লাইট তো জ্বলবেই ঘরে। আজকে সারাটা দিন বলতে গেলে লাইট জ্বলছে, মানে কদিন ধরে লাইট জ্বলছেই বলতে গেলে, দিনের বেলা রাত্রেবেলা সব। আর এখন এই যে বেরিয়ে পড়লাম, একটু শাড়ি পরে নিলাম, আর একটু মার্কেটের দিকে যাব। দেখি ধরন একটু করেছে, একটু বলতে বৃষ্টিটা একটু অল্প অল্প পড়ছে, আর ঝড়টা কমেছে। আর যখন জোর বৃষ্টি হয় তখন ঝড় দিয়ে বৃষ্টিটা হয় আর জোর, তো এখন একটু কমেছে বলে আমি বলি তাড়াতাড়ি চলে যাই মার্কেটে। আর যা পারবো উঠে নিয়ে চলে আসবো। আর বৃষ্টি হলে তো বৃষ্টি হোক যাই হোক বাজার করতেই হবে আমাদেরকে, যেটাই পারি উঠে নিব। তো মল্লিকা বেড়াচ্ছে, তারপরে যাব। আর ছেলেকে নিয়েই যাবো, ছেলে আজকে ঘরে আছে। গাড়ি করে গেলে তো ভিজবো নি বেশি, আর গাড়ি গেলে ভিজবো নি। আর যেখানেই সবজি দেখবো সেখানেই সবজি বাজার করে নেবো, এরকম করবো আজকে। আর রিক্সায় গেলে এক জায়গায় রিক্সা থামাবে, আর বাজারে হেঁটে হেঁটে যেতে হয়। আর গাড়িতে গেলে গাড়ি যেখানেই সবজি দেখবো সেখানে নেমে পড়বো, সবজি নিয়ে আবার গাড়িতে উঠে পড়বো, এরকমই করতে হবে। তাই মল্লিকা রেডি হোক, তারপর আমার রেডি হয়ে গেছে, আর তারপরে যাবো। এই যে বৃষ্টিটা একটু কমেছে, কিন্তু এই যে হাওয়া দিচ্ছে কিরকম দেখতে পাচ্ছেন, আর এই যে ঝড়ের মতন মাঝে মাঝে হপকান দিয়ে ঝড় দিচ্ছে। আর বৃষ্টি বৃষ্টিটা কমেছে বলতে পিট পিট করে হয়েই যাচ্ছে এখনো বাইরে। কদিন মনে হচ্ছে যে বাইরে বাজারে যেতে পাইনি, কোথাও নিচে যেতে পাইনি, ঘুরতে পাইনি। নিচে আমরা নালে রোজ রাত্রেবেলার দিকে একটু ঘুরি, খাওয়া দাওয়ার পর ভালো লাগে। তো কতদিন ধরে আর টাইম মানে যেতেই পাইনি বৃষ্টির জন্য। এই যে বাজার করে নিয়ে চলে এসেছি, মল্লিকা এখন বের করছে। আমরা দুজনে মিলে বাজার করে আনলাম অনেক কিছু, অনেক কিছু বাজার করেছি। কি আর বলবো, এত বৃষ্টি, বৃষ্টির মধ্যেই এই বাজার করে আনলাম। আর মেয়ে এখন আরতি করছে। আর এই যে কি কি আনলাম, শুধু এইটা সস্তা পেয়েছি। আর ডাঁটাগুলো এই অনেক দিন পর এতগুলো ডাঁটা কুড়ি টাকার পেয়েছি। অনেক আছে, হ্যাঁ কতগুলো আছে বলো দেখি, বলো তো
হ্যাঁ, দেখছি। ছয়,
কটা আছে?
তেরোটা।
তেরোটা ডাঁটা, কত ডাঁটা, আর কি সুন্দর নরম ডাঁটা, এটা রসা করলে হেভি লাগবে।
হ্যাঁ,
আর কি নিয়ে হয়েছে চাউমিন নুডলস, এই চাউমিন নুডলস একই, আর ওইটা সেমই।
এই তো দুটো, চারটে, ছটা, আটটা, দশটা, বারোটা, একটা, তেরোটা।
হ্যাঁ, আর ডাঁটাগুলো কি সুন্দর, কি করে দিয়ে দিল লোকটা। আর এই যে গাছ হয়েছে, পেয়ারা, ধনে পাতা, কুমড়ো আর ওল, একটা ফুলকপি, লেবু, লঙ্কা।
গাছ হয়েছিল মনে হয়।
আর এইটাই কি আছে দেখো, দুটো ব্যাগ বাজার, দুটো ব্যাগ বাজার করে হয়েছে। এই যে পেঁপেটা এরকম কেন লাগছে গো? আচ্ছা এরকমই, মানে পাকা পেঁপে এরকমই লাগছে। আর কলা আনা হয়েছে, কলা এটা আছে দিকটা দেখি, এটা তো আছে।
আর বাঁধাকপি একটা বড়, এই যে বাঁধাকপিটাও এরকম। এখন বর্ষাকালে আর কি করব, ফ্রেশ ফ্রেশ পাওয়া যায়নি। এলচি কলা আর শসাটাও সস্তা আছে। হ্যাঁ, শসা তিরিশ টাকা কিলো শসা।
তিরিশ টাকা কিলো।
আর নালে এখানে কত টাকা কিলো শসা হয়? চল্লিশ পঞ্চাশ টাকা কিলো শসা পাওয়া যায়। আজকে তিরিশ টাকায় এক কিলো শসা নিয়ে নিচ্ছি। আর কুমড়োটা কাঁচা কুমড়ো। আর কুঁদরি নিয়ে আসছে, যে কুঁদরি কুঁদরি আনা হয়েছে। আর কিছু সেরকম নেই। আর এই যে গাজরটা আনা হয়েছে, এটা তোমরা হয়তো ভাববে গাজর খায় এরা, তো কিন্তু আমার মেয়ে ইয়ে চিল্লা আরে বানায়, সে খায়। ওর চোখের আর গাজর খাওয়া যে ক্ষতি তা নয়, মানে চোখের পক্ষে খুব ভালো। পেয়ারাগুলো ভালো আছে। আর কিছু না, এই কটাই বাজার, আর বেশি কিছু। আমাদের এখানে সন্ধেবেলার ওয়েদারটা দেখুন, আর সন্ধেবেলা খুব সুন্দর লাগছে। বৃষ্টিটা কমে যেতে ভালো লাগছে, কিন্তু বৃষ্টি আমরা মার্কেটে গিয়েছি, বৃষ্টি হয়েই ছিল, ছাতা নিয়ে বাজার করেছি। আর ঝড় এত দিচ্ছে ছাতাকে উল্টে দিচ্ছিল, তবু যাই হোক করে বাজার করেছি। আর এখন এই যে ঝড় ঝড় হাওয়া দিচ্ছে, এই যে বাজার থেকে এসে খিদে পেয়ে গেছে, তো কি খাবো কি খাবো, এই যে গুলগুলা বানিয়েছিলাম দুপুরে, আর এখন এইটা নিয়ে বসে পড়লাম। আর সবাই পেয়ে নিচ্ছে, আর অল্প আছে এগুলো, অনেকগুলো বানিয়েছিলাম। আমাদের প্রভুর খুব পছন্দ তালের গুলগুলা, তার তালের গুলগুলো বলো পরোটা বলো খুবই পছন্দ। আর মল্লিকা আগে খেত নি, এখন ওর ওরও ভালো লাগে, ভালো লাগে নারকেল আর দিয়ে বানালে টেস্টি ভালো হয়। এখন মল্লিকা যাই হোক একটা সবজি বানাবে, তারপরে রুটি হবে, তারপর আমি ভোগ নিবেদন করে দেবো। সবজিগুলো সব ঢালাই হয়ে আছে, এখনো গোছ হয়নি, পরে গোছ হবে। তো বন্ধুরা তোমাদেরকে যে যেই জিনিসটা দেখাবো বলছিলাম, যে আমার ছেলে বৌমা কি গিফট দিয়েছে আমাকে, আর এতদিন পরে এসেছে, কতদিন হয়ে গেল। তো মানে এটা ওরা অনেক দিন থেকেই বলেছিল দিবে দিবে, তো আজকে কালকে এসেছে, আর কালকে দেখায়নি, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি কি দিল। তো সকালবেলাই তোমাদেরকে বলেছিলাম যে দিয়েছে, তো খুব ভালো লাগলো আমাকে, খুব ভালো লেগেছে। বের করি, এইগুলো ফটফট ফটফট করছে, খোলা যায়নি যে।
এখন আমি ভোগ নিবেদন করেও দিয়েছি। ভোগ নিবেদন করে আমি বলি বসে বসে বলে দেখিয়ে দিই তোমাদেরকে, আর ভিডিওটা বড় হয়ে যাবে তো অনেক, সেই জন্য আমি বলি এখনই দেখিয়ে দিই। ওরে বাপ রে, সেই যে ফটো ফ্রেম দিয়েছে, আর এত সুন্দর লেগেছে আমাকে। আমাদের প্রভুকে এখনো দেখায়নি, তাকে দেখালেও সে খুশ হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের এই গিফটটা কেমন লাগলো? আর আমার তো খুব ভালো লেগেছে, আর আমাদের প্রভু এলে তাকে দেখাবো, তা তারও খুব ভালো লাগবে। আর তোমাদের যদি এই মানে আজকের সারাদিনের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।